প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের ভূগোল প্র্যাকটিক্যাল নিয়ে। আজকে এই ভূগোল প্র্যাকটিক্যালের যেসব অধ্যায়গুলো রয়েছে তার মধ্যে স্কেল নিয়ে আলোচনা করব। তোমাদের আমি বলছি, এই স্কেলে যতগুলো শ্রেণী বিভাগ আছে প্রত্যেকের একটু সংজ্ঞাটা করে দেখে কিভাবে স্কেল কনভার্ট করতে হয়, বর্ণনামূলক বা স্টেটমেন্ট এবং আরএফ অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন স্কেল বা ভগ্নাংশ সূচক স্কেল, এবং কিভাবে কনভার্ট করতে হয় সমস্ত কিছু সেই সূত্রাবলী নিয়েও আলোচনা করব। তোমরা এই ভিডিওর লাস্ট অবধি দেখো। নাও শুরু করা যাক। প্রথমে যে স্কেল এর সংজ্ঞা, মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্বের অনুপাতকে স্কেল বলে। নেক্সট শ্রেণী বিভাগ, স্কেলকে তিন ভাগে ভাগ করা যায়, যথা লৈখিক স্কেল, একে গ্রাফিক্যাল স্কেলও বলে। দেখো, সরল রেখা বা লেখচিত্রের দ্বারা, এক কথায় অঙ্কনের দ্বারা যেসব স্কেল দেখানো হয় তাকে লৈখিক স্কেল বলে। শ্রেণীবিভাগ, এই স্কেলকে চার ভাগে ভাগ করা যায়, দাঁড়ি যথা ড্যাশ। ক নম্বর রৈখিক স্কেল, একে লিনিয়ার স্কেল বলে। কোনো স্কেলকে যখন কেবল সরল রেখার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে রৈখিক স্কেল বলে। খ নম্বর তুলনামূলক স্কেল বা কম্পারেটিভ স্কেল, বিভিন্ন পরিমাপ এককের স্কেলের মধ্যে তুলনা করার জন্য পাশাপাশি একাধিক স্কেল অঙ্কন করলে তাকে তুলনামূলক স্কেল বলে। কর্ণিক স্কেল বা ডায়াগোনাল স্কেল, যে স্কেলে একই সঙ্গে মুখ্য, গৌণ ও প্রগৌণ এই তিন প্রকার ভাগের সাহায্যে পরিমাপ নেওয়া যায় তাকে কর্ণিক স্কেল বলে। নেক্সট ঘ number vernier scale. Vernier scale হলো একটি সূক্ষ্ম পরিমাপক পরীক্ষণ যন্ত্র যার সাহায্যে কোনো বস্তুর ভিতর বাহির বাহির ও গভীরতার মাপ সূক্ষ্মভাবে নেওয়া যায় বা পরীক্ষা করা যায়। নেক্সট দুই নাম্বার বর্ণনামূলক বা বিবৃতিমূলক স্কেল, ইংরেজিতে বলে একে statementscale. মানচিত্রের স্কেলকে যখন কথায় বা লিখিত বিবৃতির মাধ্যমে প্রকাশ করা হয় কমা তাকে বর্ণনামূলক বা বিবৃতিমূলক স্কেল বলে। যেমন এক সেমি মানচিত্রের দূরত্বে ভূমির দূরত্ব দুই কিমি, এক ইঞ্চি মানচিত্রের দূরত্বে ভূমির দূরত্ব তিন মাইল, যে কোনো এটা দিদা দেওয়া যেতে পারে আর কি। এক কথায় কথার মাধ্যমে সেগুলো সম্পূর্ণ প্রকাশ করা হয় আর কি।
ভগ্নাংশসূচক স্কেল বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা আর এফ স্কেল, মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্বের অনুপাতকে যখন ভগ্নাংশের আকারে প্রকাশ করা হয় কমা তখন তাকে ভগ্নাংশসূচক স্কেল বলে। যেমন R F one is to পাঁচ লাখ বা R F one is to একশো মিলিয়ন, মানে ওয়ান is to এক দিয়ে আটটা শূন্য। তুমি যেভাবে আর এফ থাকলে এরকম করে থাকবে, প্রথমটা হলো এক, তারপরে বাকি একাধিক সংখ্যা থাকতেই পারে। এর সূত্রটা দেখো, আর এফ মানচিত্রের দূরত্ব বাই ভূমিভাগের দূরত্ব। এই সূত্রটা তোমাকে সর্বদাই মনে রাখতে হবে। বাকি স্কেলগুলোর কিন্তু উদাহরণ দেওয়া হয়নি, ওগুলো প্রয়োজন হয় না, তোমরা দেখে নিও একটু করে। হুম, এরপরে আমরা মূল স্কেলে চলে যাব। স্কেল, স্কেলের মধ্যে প্রথম হচ্ছে এফপিএস পদ্ধতি, এফপিএস ফুট পাউন্ড সেকেন্ড পদ্ধতির ক্ষেত্রে দেখো মাইল, ফারলং, গজ, ইংরেজিতে বলে ইয়ার্ড, তারপর ফুট, তারপরে হচ্ছে ইঞ্চি। কিন্তু এইখানে দেখো একই লাইনে খুব সূত্রটা খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। এক মাইল কত ফারলং? আট ফারলং, সতেরোশো ষাট গজ, বাহান্নশো আশি ফুট এবং তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। তারপরে এক ফারলং কত? দুইশো কুড়ি গজ ফুট, ছয়শো ষাট ফুট, সাত হাজার নয়শো কুড়ি ইঞ্চি। তারপরে গজ হচ্ছে এক গজ তিন ফুটে এক গজ, তারপরে হচ্ছে ছত্রিশ ইঞ্চি এক গজ, তিন ফুটে এক গজ হয়। হ্যাঁ, তারপরে এক ফুট কত ইঞ্চি? বারো ইঞ্চি। এই সূত্রটা তুমি খুব ভালো করে মনে রাখবে। এই সূত্রটা যদি মনে রাখো তাহলে এফপিএস এর যতগুলো যতগুলো তোমার কি রয়েছে অঙ্ক রয়েছে একেবারে খুব দ্রুত এবং সহজেই শিখতে পারবে তোমরা, ঠিক আছে না? সিজিএস পদ্ধতি সেন্টিমিটার গ্রাম সেকেন্ড পদ্ধতিতে দেখো kilo, hecto, deca, metre, deci, centi, milli, এটা কিন্তু সবচেয়ে বড়, এটা সবচেয়ে ছোট। আমরা জানি বড় থেকে ছোট আসলে কি হয়, এই বড় থেকে ছোট আসলে হবে গুণ, এটা গুণ হবে, বড় থেকে ছোট আসলে গুণ হবে এবং ছোট থেকে বড় গেলে ভাগ হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু খুব খুব ভালো করে মনে রাখবে, মানে বড় থেকে ছোট আসলে হবে গুণ আর ছোট থেকে বড় আসলে হবে ভাগ। এই পার্টটা যদি তুমি মনে রাখো এইখানে সব সম্পূর্ণ প্রশ্ন তুমি কভার করতে পারবে। দেখো কিভাবে, যদি বলা হয় এক কিমি, এক কিমি সমান কত, কত সেমি, এটা কিভাবে পাবে? আমরা জানি, দেখো তোমরা কি কতটা ঘর, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘর, ছয়টা ঘরের জন্য একটা এক আর কটা শূন্য, টোটাল পাঁচটা শূন্য। যতটা ঘর হবে ঠিক ততটা, এত কি হয়ে গেল, সেমিতে কনভার্ট হয়ে গেল। তোমরা মনে রাখবে যতটা ঘর যাওয়া লাগবে, যতটা ঘর ঠিক ততটা তোমরা হিসাব করবে আগে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘরের মধ্যে একটা হবে এক, বাকি পাঁচটা হবে শূন্য, বাকি পাঁচটা হবে শূন্য। তার মানে তোমাকে মনে রাখতে হবে যতটা ঘর যাবে তুমি ততটা শুধু একটা এক দিয়ে বাকি কটা শূন্য দিলেই বাস হয়ে যাবে। এটা ক্ষেত্রে কি বড় থেকে ছোটোর ক্ষেত্রে এটা এইভাবে করতে হবে। এবং তারপর দেখো বড় থেকে কিভাবে ছোট আসতে, মানে ছোট থেকে বড়। তারপর দেখো এইখানে মনে করো ধরে নাও এক লক্ষ এত এক দশ শতক হাজার দশ হাজার একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ সেমি সমান কত মিটার, এটা আমি তোমাদের দেখাচ্ছি। তার মানে তাহলে কী হবে বলো তো দেখি, সেমি থেকে কোথায় আসছে, মিটারে আসছে। তাহলে বড় ছোট থেকে বড় আসছে, তো ছোট থেকে বড় আসতে গেলে কি করতে হবে, প্রথমে আমাকে যেটা কাজ করতে হবে কি মিটার, কত মিটার, এই যে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা লিখতে হবে। এক দিয়ে কটা শূন্য, পাঁচটা শূন্য। তারপরে নিচে দেখো কতটা ঘর, তিনটা ঘর, তিনটা ঘরের মধ্যে একটা এক, কটা শূন্য, দুইটা শূন্য। তাহলে কত হবে বলো তো দেখি, নিচের দুইটা শূন্য কাটা, উপরের দুইটা কাটা, তার মানে কি কত হচ্ছে এক হাজার, এক হাজার। তাহলে কিসে পরিণত হয়ে গেল, মিটারে পরিণত হয়ে গেল। তার মানে একটা জিনিস মনে রাখবে কিসেটা মিটার, এটা কিন্তু মিটার। তাহলে দেখো তোমরা কিসে, এক কথায় সিম্পলভাবে তোমরা মনে রাখবে বড় থেকে ছোট গেলে হবে গুণ, আর ছোট থেকে বড় আসলে হয়ে যাবে ভাগ। এই জায়গাটা তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট, এবার দেখো সাংকেতিক চিহ্নগুলো, বিভিন্ন সাংকেতিক চিহ্ন। দুটো টার্ন, এটাকে ইঞ্চি বলা হয়, একটা টার্ন এটা ফুট, ফুট বা ফিট। আসলে ফুট হচ্ছে এক বচন আর ফিট হচ্ছে বহু বচন, কিন্তু এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে তোমাকে তোমাকে ঠিক আছে। এবার চলে আসো নেক্সট পার্টে, সেমির সঙ্গে কার সম্পর্ক, কিমির সম্পর্ক, ইঞ্চির সঙ্গে মাইলের সম্পর্ক। এই প্রশ্ন, এই জিনিসগুলো তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ তুমি যদি এগুলো যদি ভালো করে মনে না রাখো তারপরে অঙ্কগুলোতে গিয়ে কিন্তু প্রবলেম হবেই হবে, একদম হবেই। সেই জন্য তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো এই জায়গাগুলো তুমি যদি মনে রাখো তাহলে তোমাদের পরবর্তী পার্টগুলো খুব সহজ হবে। দেখো এখন আমি তোমাদের দেখাচ্ছি যেটা আর এফ স্কেল থেকে বর্ণনামূলক স্কেলের রূপান্তর কিভাবে করবে। আর এফ স্কেল থেকে বর্ণনামূলক স্কেল, দেখো R F one is to পাঁচ লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ হলে বিবৃতিমূলক স্কেল কত হবে? দেখো এইখানে কি আমাদের একটা নিয়ম হচ্ছে কি, এটা যদি আমি সেমি ধরি এটাও ধরতে হবে সেমি, ইস্টুর আগেরটা যদি সেমি ধরি পরেরটাও সেমি, এটা যদি ইঞ্চি ধরি তাহলে পরেরটাও ইঞ্চি ধরতে হবে, মানে ক্ষুদ্রতম একক ধরতে হবে। আসলে বলছিলাম কি সেমির সঙ্গে কিমির সম্পর্ক, ইঞ্চির সঙ্গে মাইলের সম্পর্ক, এই কথাটা কিন্তু বলে দিয়েছিলাম আমি। তাহলে তোমাকে এই জায়গাটা কি মনে রাখতে হবে, এটা যদি আমি ইঞ্চি ধরি এটাও ইঞ্চি ধরতে হবে, এটা যদি সেমি ধরি এটাও আমাকে সেমি ধরতে হবে। আসলে কখন ধরবো ইঞ্চি আর কখন ধরবো সেমি, তোমরা একটা জিনিসটা দেখো যে শূন্য বেশি থাকে, শূন্য যদি বেশি থাকে, প্রথম দুইটা সংখ্যার পর যদি শূন্য দাগ থাকে বেশি করে, তাহলে তুমি একে কোনো কনফার্ম তুমি সেটাকে সেমিতে ধরবে, সেমিতে ধরবেই তুমি, তাছাড়া এক্সট্রা কোনো কিছুতে ধরবে না, ইঞ্চি কখনোই ধরবে না। এলোমেলো সংখ্যা থাকলে ইঞ্চিতে ধরতে হবে, তার আগে কিন্তু নয়, ঠিক আছে? তাহলে আমরা সেমি ধরবো। তাহলে কি হলো, এটা যদি ইন সেমি থাকে এটাও সেমি, এটা কার দূরত্ব, মানচিত্রের দূরত্ব, এটা কিন্তু ভূমিভাগের দূরত্ব। এই জায়গাটা মনে রাখতে হবে, ইস্টুর আগেরটা সব সময় মানচিত্রের দূরত্ব থাকে, তারপরেরটা সব সময় ভূমিভাগের দূরত্ব কিন্তু থাকে। তাহলে কি হলো, এক সেমি মানচিত্রের দূরত্বে ভূমির দূরত্ব কত, দেখো পাঁচ লক্ষ সেমি। তাই এক সেমি মানচিত্রের দূরত্বে ভূমি ভূমির দূরত্ব বা ভূমিভাগের দূরত্ব পাঁচ লক্ষ সেমি। তাহলে এটাকে কি করতে হবে, সেমিটাকে আমাকে কি করতে হবে, বিবৃতিমূলক কিমিতে পরিণত করতে হবে। কিমি করতে পারি, মিটারও করতে পারি, কিন্তু দেখে সংখ্যা যেহেতু বেশি সেই জন্য আমরা এটাকে কিসে পরিণত করব, কিমিতে পরিণত করব। তাহলে কিমিতে পরিণত করব, তাহলে কি হবে, আমাদের নিয়মটা হচ্ছে এটাকে কিমিতে তৈরি করতে গেলে আমাকে যা আছে উপরের সংখ্যাটা তাই লিখতে হবে, দুই তিন চার পাঁচ, এটা হলো। আর নিচে কত কত বলো তো দেখি আমাকে কিমি। তাহলে তোমাদের একটু বলেছিলাম জায়গাটা একটু ভালো করে দেখো তোমরা, এই জায়গাটা আমি কি বলেছিলাম, সেমি থেকে আসছে কোথায় কিমি, কয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় ঘর, তার মানে পাঁচ ছয় ঘরের মধ্যে একটা এক আর পাঁচটা শূন্য। তাহলে আমি কোথায় বসাবো বলো তো দেখি, একটা এক আর পাঁচটা শূন্য, দুই তিন চার পাঁচ, এটা কিসে পরিণত করলাম, কিমিতে। তাহলে এই পাঁচটা শূন্য কাটা, এই পাঁচটা শূন্য কাটা, তাহলে নিচের একের দাম নাই, তাহলে কি হলো বলো তো দেখি, পাঁচ কিমি। তাহলে অ্যান্সারটা কী হবে, অতএব, অতএবটা কি হচ্ছে দেখো, অতএব এক সেমি মানচিত্রের দূরত্বে ভূমির দূরত্ব কত, পাঁচ কিমি। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার চলে আসো নেক্সট, আর এফ স্কেলের ওয়ান is to এক নয় শূন্য শূন্য আট শূন্য হলে বিবৃতিমূলক স্কেল কত হবে? এইখানে একটা জিনিসটা একটু তুমি ভালো করে দেখো, কি দেখবে বলো তো? এইখানে দেখো আমরা কি ধরবো, ইঞ্চি ধরবো না সেমি ধরবো? তোমরা এইখানে দেখো এলোমেলো সংখ্যা আছে, দেখো মাঝখানে আট রয়েছে, আট, তার মানে তোমাকে ধরে নিতে হবে এটা কি ইঞ্চিতে, মানে ইঞ্চিতে ধরে নিতে হবে। এইখানে কিন্তু তোমার সেমিতে ধরা যাবে না। আমি কি বলেছিলাম, এলোমেলো সংখ্যা থাকলে অবশ্যই সেটা কিসে নিতে হবে, ইঞ্চিতে নিতে হবে। তাহলে কি বলতো, এটাও যদি ইঞ্চি হয় তাহলে এটাও ইঞ্চি। তাহলে এক সেমি মানচিত্রের দূরত্ব ভূমির দূরত্ব এক নয় শূন্য শূন্য আট শূন্য ইঞ্চি। তাহলে এই যে ইঞ্চি থাকলে ইঞ্চির সঙ্গে কার সম্পর্ক বলেছিলাম, ইঞ্চির সঙ্গে মাইলের সম্পর্ক। তাহলে আমার কি বলতো দেখে, এখন কি করতে হবে, এটাকে মাইলে পরিণত করতে হবে। মাইলে পরিণত করতে গেলে কি করতে হবে, যা সংখ্যা আছে তাই এক তিন শূন্য শূন্য আট শূন্য, আর নিচে কত বলো তো দেখি, আমরা জানি এক ইঞ্চি সমান কত, না এক মাইল সমান কত ইঞ্চি, তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। এই জায়গাটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু কিসে পরিণত হয়ে গেল, মাইলে। তাহলে এখানে আমি কাটাকাটি করব কত দিয়ে, তোমাদের একটু বলি শর্টকাট, একটু বুদ্ধি রয়েছে। বুদ্ধি রয়েছে কি, তুমি নিচের সংখ্যাটা আছে না, নিচের সংখ্যাটাকে কি করবে বলো তো দেখি, গুণ দেবে কিসে দিয়ে, যেমন দুই দিয়ে বা তিন দিয়ে। তিন দিয়ে যদি গুণ দাও দেখো কি হয়ে যাচ্ছে, তিন শূন্য শূন্য তিন ছয় আট আঠারো আট, হাতে হলো এক, তিন তিরিকে নয় রেখে দশ শূন্য, তিন তিরিকে নয় রেখে দশ শূন্য, তিন ছয় আঠারো রেখে উনিশ, বাস কত। তুমি যদি কাটাকাটি করতে না পারো ডাইরেক্ট কী দিবে, এরকম করে গুণ দিয়ে দেবে। যদি প্রায় তোমাদের সে ক্যালকুলেটার যদি থাকে তাহলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ এভাবেও তুমি করতে পারো। তাহলে এটা কাটলে এবং এটা কাটলে হয়ে গেল কত, তিন। তাহলে কত হলো বলো তো দেখি, তিন মাইল। তো বাংলাও লিখতে পারো, ইংলিশেও লিখতে পারো। তাহলে এক, অতএব তাহলে এইখানে অ্যান্সারটা কী হলো, অতএব এক ইঞ্চি মানচিত্রের দূরত্বে ভূমির দূরত্ব কত মাইল, তিন মাইল। এই জায়গাটা কিন্তু তুমি খুব ভালো করে মনে রাখবে। আশা করি এইরকম যতগুলো আছে বিবৃতিমূলক স্কেলে কোনো অসুবিধা নেই, একদম সহজ। এই নিয়মে তুমি করবে। অনেক রকমের তোমার বইয়ে অনেক রকমের সিস্টেমে দেওয়া আছে, ওই সিস্টেমে যাইও না, একদম সিম্পল সিস্টেমে তুমি করো, আশা করি তোমার আর কোনো প্রবলেম হবে না। এবার চলে এসো বর্ণনামূলক স্কেল থেকে আর এফ স্কেলের রূপান্তর। এবার আমরা কি করছিলাম, আর এফ থেকে বর্ণনামূলক স্কেলে রূপান্তর করেছি, এবার বর্ণনামূলক থেকে আর এফ স্কেলে রূপান্তর করব। কি আছে দেওয়া, এক সেমি মানচিত্রের দূরত্বে ভূমির দূরত্ব দশ কিমি হলে আর এফ কত। একেবারে সিম্পল, একদম খুব সহজ পার্ট। কি লিখবে, আমরা জানি আর এফ মানচিত্রের দূরত্ব বাই ভূমির দূরত্ব, ভূমি ভাগের দূরত্ব বা ভূমির দূরত্ব। তাহলে এই জায়গাটা একটু দেখো, দেখো মানচিত্রের মান কত, মানচিত্রে কত? দুই সেমি। আর ভূমিভাগের দূরত্ব কত? দশ কিমি। এই জায়গায় একটু জিনিস মনে রাখো, কি প্রবলেম বলে দিচ্ছি তোমাদের। এই কাটাকাটি করতে গেলে একটা জিনিস মনে রাখতে হবে, কি জিনিসটা? তোমাকে একই এককে পরিণত করতে হবে। একই এককে পরিণত করতে গেলে কি করতে হবে? দেখো এইখানে দুই সেমিটা সেমি থাকলো, এইখানে কত? দশ ইন্টু, আমরা জানি কিমি থেকে সেমি গেলে কি হয়? গুণ হয়, অর্থাৎ বড় থেকে ছোট গেলে গুণ হয়। তাহলে কত? ভালো করে হিসাব করো, কিমি kilo hecto deca metre, kilo hecto deca metre deci centi, কত ঘর? ছয় ঘর। ছয় ঘরের মধ্যে একটা এক আর পাঁচটা শূন্য, দুই তিন চার পাঁচ, এত কিসে পরিণত হয়ে গেল? সেমি। দেখো এই সেমি এই সেমি কাটা গেল, তাহলে কি থাকলো বলো তো দেখি? এদিকে টু, নিচে হচ্ছে দশ গুণন এক দিয়ে কটা শূন্য, টোটাল পাঁচটা শূন্য, এইদিকে পাঁচ, এটা এক, তাহলে কি দাঁড়াইলো? উপরে হচ্ছে এক আর নিচে কত? পাঁচ দিয়ে পাঁচটা শূন্য। তাহলে ওইখানে দেখবে কি লিখবে? সমান দিয়ে, অতএব সমান দিয়ে লেখো তুমি, সমান দাও ওয়ান is to কত? পাঁচ দিয়ে পাঁচটা শূন্য। অতএব R F R F equal one is to কত? পাঁচ দিয়ে পাঁচটা শূন্য। এটা তোমার অ্যান্সার হয়ে গেল। আর সবার শেষে তুমি এটা এইভাবেও দিতে পারো, R F to one is to কত? পাঁচ দিয়ে পাঁচটা শূন্য, বাস তোমার অ্যান্সার কমপ্লিট। তুমি যেভাবে দাও, দেখো এইভাবে আমার এখানে জায়গাটা শর্ট বলে আমি এইভাবে দিলাম, তোমরা ডাইরেক্ট নিচে নিচে লিখে যাবে, ঠিক আছে? আমার আর এফ রূপান্তর হয়ে গেল, ঠিক আছে? নেক্সট এবার চলে আসো, এবার পার্টের নেক্সটে চলে আসো দুই ইঞ্চি। দেখো দুই ইঞ্চি মানচিত্রের দূরত্বে ভূমির দূরত্ব চার মাইল হলে মাইল হলে আর এফ কত হবে? তাহলে দেখো ওই যে একই সিস্টেম, সিস্টেম সম্পূর্ণ একই। আমরা কি করব? মানচিত্রের দূরত্ব কতটুকু? দুই ইঞ্চি, আর ভূমিভাগের দূরত্ব চার মাইল। তাহলে এই জায়গাটা মনে রাখবে, মাইলটাকে কি বলবো? ইঞ্চিটাকে দুই ইঞ্চি থাকলে ওই মাইলকে বানালে চার ইন্টু আমরা জানি তেষট্টি হাজার তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি সমান কত মাইল? এক মাইল। এটা দিয়ে গুণ দিতে হবে। তারপরে এটা এটা ইঞ্চি ইঞ্চি কাটা গেল, তার মানে কি উপরে দুই নিচে হচ্ছে চার ইন্টু তেষট্টি হাজার তিনশো ষাট এই যে দুই দুই কাটা দুই দুগুণ চার, নিচে উপরে এক আর নিচে, তাহলে কি দাঁড়াইলো ওয়ান is to, এটাকে গুণ করতে হবে শূন্য, ছয় দুগুণ বারো দুই, তিন দুগুণ ছয় আর একে সাত, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তার মানে কি দাঁড়াইলো আর এফ, অতএব R F one is to one is to কত এক দুই ছয় সাত দুই শূন্য। এটাকে কি লেখা যায়, এটাকে অথবা দিয়ে এটা লেখা যায় R F one is to এক দুই ছয় সাত দুই শূন্য। বাস, এভাবে তুমি যতগুলো প্রশ্ন আছে যতগুলো প্রশ্ন আছে সিস্টেম একই, তুমি শুধু আর এফ এর যদি তুমি মনে রাখো তাহলে আর শেষ, তোমার আর কিচ্ছু করা লাগবে না। তারপরে চলে এসো নেক্সট পার্টটা, এক ইঞ্চি, ভালো করে দেখো এই জায়গাটায় এক ইঞ্চি, এক ইঞ্চিতে সতেরোশো ষাট গজ দেখানো আছে, আর এফ এর পরিবর্তন করো। দেখো আর এফ এর কীভাবে পরিবর্তন করব আমরা, সিম্পল হিসাব, মানচিত্রের দূরত্ব কত মান এক ইঞ্চি সতেরোশো ষাট গজ, সতেরোশো ষাট গজ, এটা কি গজ, গজ দিলাম। এখন গজ, গজকে আমাদের কি করতে হবে, এক ইঞ্চিতে এটা দিলাম, আমরা জানি কত তিন ফুট সমান এক গজ, মানে ছত্রিশ ইঞ্চি এক গজ হয়। তাহলে এটা কি বলতো দেখে এক সাত ছয় শূন্য ইন্টু থার্টি সিক্স ইঞ্চি, এটা ইঞ্চি। দেখো তোমরা দেখো এটাকে কি করব, সমান দাও সোজায়, এটা কি করতে হবে এক, এটা সতেরোশো ষাট ইন্টু ছত্রিশে গুণ করলে হচ্ছে তেষট্টি হাজার তিনশো ষাট, এটাও ইঞ্চি, এই ইঞ্চি ইঞ্চি কিন্তু কি গেছে কাটা চলে গেছে। তারপরে এবার তাহলে কি দাঁড়াইলো এটা ওয়ান, তাহলে আর এফ আর এফ অতএব R F one is to, হুম এটা ভুল হয়ে গেল, এটা কি করবে ওয়ান is to তেষট্টি হাজার তিনশো ষাট। কিন্তু মনে রাখবে ভাগের সময় এককগুলো কিন্তু উঠে যাবে, আমরা জানি আর এফ এ কোনো একক থাকে না, সেই জন্য আর এফকে এককবিহীন স্কেল বলা হয়। অতএব আরেকভাবে লেখা যায় R F one is to তেষট্টি হাজার তিনশো ষাট। এভাবে তুমি এই অঙ্কগুলো করবে। তারপর দেখো মানচিত্রের এক ইঞ্চিতে আট ফারলং দেখানো আছে, আর এফ নির্ণয় করো। আমি তোমাদের কি বলেছি দেখো সিস্টেম একই, আর এফ এর মানচিত্রের দূরত্ব ভূমিভাগের দূরত্ব একই কথা। আর এফ এর মান এক ইঞ্চি, ভূমিভাগের দূরত্ব হচ্ছে আট ফারলং, আট ফারলং। এইখানে মনে রাখবে আমরা কি করব তেষট্টি, এইখানে কি ওয়ান ইঞ্চি। আট ফারলং, কত ফারলং সমান কত ইঞ্চি সমান এক ফারলং, এইটা কিন্তু আমাকে আগে দেখতে হবে। এইখানে আগে দেখো তোমরা, দেখো আমাকে কি বলে এক ফারলং সমান কত, সাত হাজার নয়শো কুড়ি ইঞ্চি। এটা কিন্তু মনে রাখতে হবে, এক ফারলং সমান সাত হাজার নয়শো কুড়ি। এটা দিয়ে তখন আমাকে কি করতে হবে, গুণ দিতে হবে। তাহলে কি আট ইন্টু কত দাঁড়াইলো, সাত নয় দুই শূন্য এত কি ইঞ্চি। এই ইঞ্চি ইঞ্চি কি যাবে বলো তো দেখি, এই ইঞ্চি ইঞ্চি এখন কাটা যাবে। এই দুটো গুণ করলে কি দাঁড়ায়, এই দুটো গুণ করলে তেষট্টি হাজার, তেষট্টি হাজার তিনশো, আমার দেখো তোমরা একটু ভালো করে, ওয়ান ওয়ান তেষট্টি হাজার তিনশো ষাট বের হয়ে যায়। হ্যাঁ, তাহলে এখন এটা কি অতএব R F equal one is to তেষট্টি হাজার তিনশো ষাট, এটা বেরোলো। অবলিক দিয়ে এটা করে লিখতে পারো তুমি, অতএব R F one is to তেষট্টি হাজার তিনশো ষাট। বাস, এভাবেও তুমি করতে পারো। আশা করি এই অঙ্কগুলো তুমি যদি করো তাহলে তোমার সমস্ত কিছু, সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। তুমি একটু দেখে নেবে ওই ছকটা। হ্যাঁ, আর যদি তোমাদের কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয়, তোমার যদি কোনো প্রবলেম হয় কোনো অঙ্ক করতে, এবং যদি তুমি অঙ্কটা পাচ্ছ না, তুমি আমাকে অবশ্যই কমেন্টে সেই অঙ্কটা তুলে দিও, আমি তোমার সলভ করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক এবং শেয়ার করিও। পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই পেজের থাকো। তোমাদের আবারও সকলকে ধন্যবাদ।